আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু। আর এই বাড়ি এক লতিরাজ কচু বিষয়ে আমি কিছু আলোচনা করব। বাড়ি এক লতিরাজ কচুর যে পাতা কেমন, সেটা এই যে বাড়ি এক লতিরাজ কচুর প্রত্যেকটা দেখেন পাতাতে চিহ্ন আছে, একটা তিলের মতো চিহ্ন থাকবে প্রত্যেকটি পাতাতে। এখানে চিহ্ন হয়তো পাওয়া যাবে, এটা হচ্ছে অরিজিনাল বাড়ি এক লতিরাজ কচু। তো বাড়ি এক লতিরাজ কচুর যে লতি আমরা আগামী সপ্তাহে কেটেছি, আবার দেখা যাবে কালকের দিন পরে আমরা এই লতি কাটতে পারবো, অর্থাৎ সপ্তাহে একদিন করে আমরা এই লতিগুলি কাটতে পারবো। দেখেন প্রত্যেকটি গাছে কি সুন্দর লতি আসছে, প্রতিটি গাছেই লম্বা লম্বা লতি। আর এই কচুটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর এক লাইন থেকে আরেক লাইন কচুর চারা রোপণ করার নিয়ম হচ্ছে 1.5 হাত পর পর। এভাবে আপনারা কচুর চারা রোপণ করবেন। আর বাড়ি একের সুবিধা হচ্ছে আপনার এই প্রতিটি জমিতে দেখা যাবে যে যে জমিতে সপ্তাহে 2 দিন পানি দিতে পারবেন, 3 দিন পানি দিতে পারবেন, ওই জমিতে বাড়ি এক লতিরাজ কচু চাষাবাদ করতে পারবেন। অর্থাৎ আপনারা মিডিয়াম নিচু যেগুলো জমি, একবারে নিচু না, মিডিয়াম নিচু জমি যেগুলো, এগুলো তো আপনারা বাড়ি এক লতিরাজ কচু চাষ করতে পারবেন। আর বাড়ি এক লতিরাজ কচুতে কী সার দেবেন, সেটা হচ্ছে ইউরিয়া, টিএসপি এবং দস্তা নিয়মিত ব্যবহার করবেন ইউরিয়ার সাথে, তাহলে গাছ যেমন হবে তেমনি লতিও এরকমই হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের এই ফার্ম থেকে যদি বাড়ি এক লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।